আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদেরকে আমাকে সার্বভৌমত্বের মালিক মানা মানার কারণে, মেনে নেওয়ার কারণে, বিশ্বাস করার কারণে, দাওয়াত দেওয়ার কারণে যারা জমিনের মধ্যে নিষিদ্ধ করেছো, একটু অপেক্ষা করো, আমি আল্লাহ তাদেরকে জমিন থেকে নিষিদ্ধ করব। ওই জালিমেরা তাদেরকে নিষিদ্ধ করেছে, আল্লাহর জমিনের মধ্যে মাত্র এক মাসের ব্যবধানে তারা প্রসিদ্ধ হয়ে গেছে, আর যারা নিষিদ্ধ করেছে তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাত্র দুই তিন দিনের ব্যবধান, ওইদিকে ছাত্র আন্দোলন, এইদিকে আবার জামাত ইসলামীকে নিষিদ্ধ করছে কিনা বলেন? আল্লাহ বলেন একটু অপেক্ষা কর বান্দা, যাদেরকে আমার জমিনে আমার দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, আমার সার্বভৌমত্বকে এক নম্বরে রাখার কারণে, এ বিশ্বাস লালন করার কারণে তারা এ বিশ্বাস লালন করার কারণে তারা নিষিদ্ধ করেছ, মাত্র কয়েকদিনের ব্যবধানে আমি আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করব। আর যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আল্লাহ আমার এই জমিনের মধ্যে আমি তাদেরকে প্রসিদ্ধ বানাইয়া দিব। সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম আল্লাহর এই সার্বভৌমত্বের মধ্যে কেউ যদি আল্লাহর বান্দাদেরকে নিষিদ্ধ করতে চায়, তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে যাবে। ফেরাউনের আদালতে মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ ছিল নাকি প্রসিদ্ধ ছিল? জোরে বলেন। ফেরাউনের আদালতে মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ ছিলেন মাত্র কয়েকদিনের জন্য।